মাছ খেলে কি কি উপকার হয় জানেন? হ্যাঁ, জানলে কিন্তু চমকে উঠবেন আপনিও। মাছে ভাতে বাঙালি এখন মাছ খাওয়া কমিয়ে দিয়ে মাংসের প্রতি ঝুঁকে পড়েছেন। এই অভ্যাস স্বাস্থ্যের জন্য খারাপ, কেননা মাছ শরীরের যে উপকার করে তা মাংস থেকে পাওয়া যায় না। মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রাণীজ প্রোটিন, নামমাত্র ক্যালোরি, খনিজ আর নটি অ্যামিনো অ্যাসিড। এই উপাদানগুলো রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়াবেটিস, স্ট্রোক, হার্ট অ্যাটাক ও ক্যান্সারের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে। চিকিৎসকরা মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাদের মতে মাছ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই যারা নিয়মিত মাছ খান তারা রোগ ব্যাধিতে কম ভোগেন। মাছের যে উপাদান রয়েছে তা হার্টের জন্য ভালো, ক্যান্সার প্রতিরোধ করে, হাড়ের ক্ষয় রোধ করে এবং দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এবার তাহলে জেনে নিন মাছ খেলে আর কি কি উপকার পাওয়া যায়। প্রাণীজ প্রোটিনের মতো মাছে থাকা ফ্যাট ক্ষতিকারক নয়। মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। মাছে থাকা ট্রাইগ্লিসারাইড রক্তে ক্ষতিকর কোলেস্টেরল বাড়তে দেয় না। মাছে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, যা দাঁত, হাড় মজবুত করে, একই সঙ্গে কমায় টাইপ ওয়ান ডায়াবেটিসের ঝুঁকি। মাছে থাকা একাধিক খনিজ উপাদান ও ভিটামিন কোলন, ব্রেস্ট, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার মতো স্নায়ু রোগের ঝুঁকিও অনেকটাই কমে নিয়মিত মাছ খেলে। মাছে থাকা ভিটামিন বি টু শিশুর স্বাস্থ্যবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছ বাচ্চাদের বুদ্ধি বাড়ায়। গবেষকদের মতে শিশুদের নিয়মিত মাছ খাওয়ালে তাদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ঘুমের মাত্রা ঠিক রাখে। শুধু ঘুমের সময় নয়, ভালো ঘুমের জন্য উপকারী মাছ। মাছে থাকা আয়রন রক্তাল্পতা ঝুঁকি কমাতে সাহায্য করে। শরীরের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করতেও সাহায্য করে। এতে থাকা জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এনজাইম ভেঙে শরীরে পুষ্টি যোগাতে সাহায্য করে জিঙ্ক, ফলে সুস্থভাবে ক্রিয়াশীল থাকে অন্ত্র। মাছে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যা হজম করতে সাহায্য করে। এতে হাড় ও দাঁত তার প্রয়োজনীয় উপাদান ভিটামিন সি সহজেই পেয়ে যায়। মাছে থাকা ম্যাগনেসিয়াম হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে। তাই শরীরের সার্বিক সুস্থতা ধরে রাখতে ডায়াবেটিস, স্ট্রোক, হার্ট অ্যাটাক বা ক্যান্সারের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যাকে দূরে সরিয়ে রাখতে নিয়মিত মাছ খাওয়া জরুরি।